আজ জাপানের হিরোশিমায় ৮০ বছর পূর্তি পালন করা হয়েছে ১৯৪৫ সালের ৬ আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের নিক্ষেপ করা পারমাণবিক বোমার। স্থানীয় সময় সকাল ৮টা ১৫ মিনিটে ঐতিহাসিক এনোলা গে বিমান থেকে লিটল বয় নামের পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। সেই ভয়াল ঘটনার স্মৃতিতে ১ মিনিট নীরবতা পালন করা হয়। চরম গরম আবহাওয়ার মধ্যেও সরকারি কর্মকর্তারা শিক্ষার্থী এবং বেঁচে থাকা নাগরিকদের শহীদদের শ্রদ্ধায় পুষ্পস্তবক অর্পণ করেন। পেছনে দেখা যায় ঐতিহাসিক গম্বুজ আকৃতিক ধ্বংসস্তূপ, যা আজও যুদ্ধের ভয়াবহতার সাক্ষী। হিরোশিমার মেয়র কাজুমি মাতসুই জানিয়েছেন, বিশ্বজুড়ে সামরিক শক্তির বাড়াবাড়ি ও বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতা ইতিহাস থেকে পাওয়া শিক্ষা উপেক্ষা করছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেন, পারমাণবিক অস্ত্রহীন বিশ্ব গঠনে জাপানের নেতৃত্ব দেওয়া নৈতিক দায়িত্ব। ১৯৪৫ সালের বিস্ফোরণে প্রায় ১,৪০,০০০ মানুষ প্রাণ হারায়। ৩ দিন পর নাগাসাকিতে দ্বিতীয় পারমাণবিক বোমা হামলায় আরও ৭৪,০০০-এর মৃত্যু ঘটে। এরপর ১৫ আগস্ট জাপান আত্মসমর্পণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি। বর্তমানে হিরোশিমা উন্নত শহর হলেও সেই ইতিহাস এখনও মানুষের মনে জীবন্ত।